কয়েক শ্রেণীর মানুষকে তিনি ক্ষমা করবেন না। সেই শ্রেণীর মধ্যে কোন আমি পড়ে যাচ্ছি কিনা এটা আমাদের বুঝতে হবে। এক নাম্বার মুশরিক। সহিহ ইবনে হিব্বানের হাদিসে আসছে সমস্ত মানুষকে আল্লাহ ক্ষমা করবেন, তবে দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না, আল মুশরিক ওয়াল মুশাহিন। মুশরিককে, মুশরিক যিনি প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক শিরকে লিপ্ত। মুশরিক প্রথমত যারা আল্লাহর সাথে কাউকে সরাসরি শরীক করে, শিরকে জালি, প্রকাশ্য শিরকে লিপ্ত আছে। একদিকে মসজিদেও সেজদা করে, আবার ওই খানকা তথা মাজারে গিয়েও সেজদা করে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের দেশে মাজারে গিয়ে সেজদা করে এমন কি লোক নেই? আছে, প্রকাশ্য মুশরিক। আর যাদের মধ্যে এমন কোনো আকীদা বিশ্বাস থাকে যে আকীদা বিশ্বাস আল্লাহর ব্যাপারে করা যায় না, যে আকীদা বিশ্বাস এরকম যেমন আল্লাহ তাআলা সুস্থতা দিতে পারেন, অন্য কেউ সুস্থতা দিতে পারে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সন্তান দেন, অন্য কেউ সন্তান দিতে পারে, নাউজুবিল্লাহ। এটাও শিরিক। যেমন অনেক ভদ্রলোককে আমরা দেখি বিভিন্ন মাজারে গিয়ে মান্যত করে, দান করে, এবং সেখানে গিয়ে বাবার কাছে প্রার্থনা করে, বাবা দীর্ঘদিন ধরে আমার সন্তান হচ্ছে না, মেহরবানি করে সন্তানের ব্যবস্থা করেন, বলেন নাউজুবিল্লাহ। এগুলো শিরক। এছাড়াও অনেক সূক্ষ্ম সূক্ষ্ম শিরক আছে। এই জন্য হাদিসে দোয়া শেখানো হয়েছে যা আমরা সর্বদা এই দোয়া করব, হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আউযু বিকা মিন আন উশরিকা বিকা ওয়া আনা লা আ'লাম। হে আল্লাহ, এমন শিরক থেকে আমি পানা চাই যেই শিরকগুলো জেনে শুনে আমি করেছি, আবার এমন শিরক থেকেও আমি পানা চাই যেই শিরকগুলো আমার অজান্তে হয়ে গেছে। এই দোয়া সবসময় করবো। আবারও বলছি, হে আল্লাহ, আপনার কাছে আমি পানা চাই এমন শিরিক থেকে যেগুলো জেনে শুনে আমি করেছি, আবার এমন শিরিক থেকেও পানা চাই যেই শিরিকগুলো আমার অজান্তে হয়ে গেছে। রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। মুশরিককে আল্লাহ ক্ষমা করেন না, এটার অর্থ কি? এটার অর্থ হলো তাওবা ছাড়া, সে যদি তাওবা না করে আল্লাহ ক্ষমা করবেন না। কোনো মুশরিক যদি শিরিক করে, যদি খাঁটি তাওবা করে, হে আল্লাহ আমার জীবনে আমি জুলুম করেছি, শিরিক করেছি, আমি তাওবা করলাম, আমি শিরিক বর্জন করলাম, ফিউচার আর কখনো শিরিক করব না, দৃঢ় প্রতিজ্ঞা করলাম, আপনি আমার তাওবাকে কবুল করুন, তাহলে ওই রকম মুশরিকের তাওবাও আল্লাহ কবুল করবেন। দ্বিতীয় ব্যক্তি হলেন মুশাহিন। মুশাহিন মানে পরস্পর বিদ্বেষ পোষণকারী, হিংসুক, একে আরেকজনের উন্নতি দেখতে পারে না, যে তার একজনের ব্যবসা অনেক সচল, আরেকজনের ব্যবসা একেবারে আপনার বসে আছে, কোনো লাভ নেই, লোকসান। তখন ওই ব্যক্তি মনে করে যে তার ব্যবসা এত উন্নতি হয় কেন? এই কারণে ওই যিনি অভাবগ্রস্ত লোকসানে আছেন তাই তিনি হিংসা করে যাচ্ছেন। এই ধরনের হিংসুক যারা, কিংবা বিদ্বেষ পোষণকারী, পরস্পর দুইজন তিনজনের মধ্যে এমন ঝগড়াঝাটি লেগে আছে দীর্ঘদিন ধরে, 3 দিনের উপর হয়ে গেছে, 3 দিনের বেশি হয়ে গেছে, কথাবার্তা হচ্ছে না, রাসূল বলেন, আজকের এই মহা ক্ষমার রজনীতেও আল্লাহ এই ধরনের ব্যক্তিদেরকে ক্ষমা করবেন না। আরও কয়েকটি শ্রেণী আছে, মানুষকে যারা হত্যা করে, কাতিউর রাহেম, যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে, মুসবিলুল সিয়াব, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে, পিতামাতার অবাধ্য সন্তান, শারেবুল খমর, মদ্যপ যারা, এই সমস্ত লোকদেরকেও এই রজনীতে আল্লাহ ক্ষমা করেন না। কাতিলুন নাফস, যারা মানুষকে হত্যা করে, কোনো ব্যক্তিকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে তো সেই ব্যক্তিকেও আল্লাহ তাআলা এমন রজনীতে ক্ষমা করবেন না। হ্যাঁ, তিনি যদি তাওবা করেন তাহলে আল্লাহ তাকে ক্ষমা করবেন। সম্মানিত ভাইয়েরা, আমরা আলোচনা করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন, সেজন্য আমাদেরও উচিত আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসবো, রাসূলকে ভালোবাসবো, মা বাবাকে ভালোবাসবো, হাজব্যান্ড ওয়াইফ একে অন্যকে ভালোবাসবে। বৈধ পন্থায় ভালোবাসলে এর মধ্যে সওয়াব আছে, আর অবৈধভাবে যদি কেউ কাউকে ভালোবাসে সওয়াব তো নেই, বরং গুনাহ, বরং কবিরা গুনাহ হবে, বড় গুনাহ হবে। আমরা চেষ্টা করব নিজেরা এই ধরনের অপবিত্র ভালোবাসা থেকে নিজেরা নিজেদেরকে দূরে রাখবো, সন্তানদেরকেও হেফাজত করব। সবাইকে আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আর আজকে লাইলাতুন নিসফি মিন শাবান, সামনে আজকে রজনী আসছে, আমরা চেষ্টা করব সমস্ত কাজকাম ব্যস্ততা থেকে ফারেক হয়ে এশারের salat, ফজরের salat মসজিদে এসে পড়ব। আমাদের অত্র মসজিদে ১০ নং সেক্টর কেন্দ্রীয় জামে মসজিদে ইনশাআল্লাহ এশারের salat এর পরপরেই অল্প সময় আপনাদেরকে নিয়ে আমরা সামান্য আলোচনা করব এবং সম্মিলিত দোয়া করব। কারণ বহু মানুষ একসাথে যখন একত্রিত হয়ে দোয়া করে, হাদিস তিরমিজি শরীফের হাদিস, তখন সেখানে ফেরেশতারাও আমিন আমিন বলে। আল্লাহ রসুল বলেন, তখন যাদের দোয়ার সাথে ফেরেশতারাও আমিন বলে, ওই দোয়া আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করে নেন। সুবহানাল্লাহ। বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে আমরা দোয়া করে প্রত্যেকে নিজ নিজ ঘরে গিয়ে নিজের মতো করে আমরা ইবাদত বন্দেগী করব, তেলাওয়াত করব, নিজের জন্য ক্ষমা চাইব, সমস্ত উম্মতে মুসলিমার জন্য ক্ষমা চাইব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার সহিত লাইলাতুন নিসফি মিন শাবানকে ইবাদতের মাধ্যমে বিদআত মুক্ত হয়ে, শিরক মুক্ত হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের, আল্লাহর ভালোবাসা অর্জনের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেননি আপনারা সুন্নাত আদায় করে নেন।